আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। হ্যাঁ দর্শক, সোনালিকা ষাট আর এক্স মাত্র পাঁচশো ছিয়ানব্বই ঘন্টা চলছে গাড়িটি। এই গাড়িটি বিক্রয় করা হবে একেবারে নতুন মাস্কে ও রোটার সহকারে। যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন, যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করলে আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়িগুলোর সন্ধান পেয়ে গাড়িগুলো ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, সোনালিকা ষাট আর এক্স একেবারে শোরুম কন্ডিশন, মাত্র ছয়শো ঘন্টার মতো চলছে, পাঁচশো ছিয়ানব্বই ঘন্টা গাড়িটি রানিং আছে। ইঞ্জিন গিয়ার বক্স এখন পর্যন্ত কোনো কিছু খোলা হয়নি, কোথাও কখনো কোনো কিছুতেই হাত দেওয়া হয়নি, ফুল ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়ি। বুঝতেই পারতেছেন মাত্র পাঁচশো ঘন্টা চলছে, কয়দিন চলছে গাড়ি আমার থেকে আপনারাই ভালো জানেন। যদি আপনাদের গাড়িটা পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। গাড়িটি বর্তমানে রয়েছে চুয়াডাঙ্গা জেলা। স্ক্রিনের উপরে সরাসরি মালিকের ফোন নাম্বার দেওয়া রয়েছে, ক্যাশ টাকার গাড়ি। আপনারা অবশ্যই গাড়িটি পছন্দ হলে মালিকের সাথে আপনারা কথাবার্তা বলতে পারেন। একেবারেই সীমিত বাজেটের ভিতরে যারা গাড়ি খুঁজতেছেন, মালিকের টাকার প্রয়োজন, সেজন্য গাড়িটি বিক্রয় করে দিবে। যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন দর্শক।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুবই কম দামের ভিতরে আপনারা সোনালিকা ষাট ট্রাক্টর খুঁজতেছেন, একেবারে আপডেট গাড়ি, তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে শোরুম কন্ডিশনের ভিতরে রয়েছে ট্রাক্টরটি, সম্পূর্ণ ফুল ফ্রেশ, মাত্র ছয়শো ঘন্টার মতো চলছে। গাড়িটা দেখতে হলে আপনাদেরকে অবশ্যই চুয়াডাঙ্গা জেলায় যেতে হবে। চুয়াডাঙ্গার আশেপাশে রয়েছে ট্রাক্টরটি। অবশ্যই আপনাদের গাড়িটি যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা মালিকের সাথে কথাবার্তা বলে সবসময় চেষ্টা করবেন আপনারা লোকেশনে যায় গাড়িটি চেক করে দেখে তারপর দরদাম করার জন্য। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।